আচ্ছা, এই মুহূর্তে কিন্তু আমি আছি একদম হিমছড়ি বিচের সামনে। হিমছড়ি বিচটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আমি দারুণ জিনিয়া। আমি এই মুহূর্তে আছি হিমছড়ির ঝাউবাগানে। আজকে আমি আপনাদেরকে হিমছড়ির সুন্দর এই ঝাউবাগানটা প্লাস হচ্ছে হিমছড়ির বিচ রয়েছে একটা সুন্দর, সেই সুন্দর বিচটা ঘুরে দেখাবো। আর হ্যাঁ, এই ঝাউবাগানে কিন্তু জনসাধারণের প্রবেশ নিষেধ। আমি নিজেও কিন্তু এখানে অনুমতি নিয়ে প্রবেশ করেছি, আপনাদেরকেও কিন্তু অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। এই যে দেখুন, এই মুহূর্তে আমি কিন্তু একদম ঝাউ বাগানের ভেতরে রয়েছি। এত সুন্দর একটা ঝাউ বাগান। সুন্দর বিচটা দেখাতে চেয়েছিলাম, সেই বিচটার সামনে কিন্তু এখন আমি দাঁড়িয়ে আছি। তো দেখুন এই বিচের অবস্থা, একদম ঢেউ পুরো একদম এইদিকে আসছে। অনেকেই জানে না যে হিমছড়ির একটা বিচ রয়েছে সুন্দর। আপনি কিন্তু হিমছড়ির ওই ঝর্ণাটাও দেখতে পারবেন, প্লাস হচ্ছে এখানে সুন্দর একটা বিচ রয়েছে, এটাও দেখতে পারবেন। আপনি এসে ঝিনুকও কুড়াতে পারবেন, এত সুন্দর সুন্দর ঝিনুক পড়ে রয়েছে। এই তো দেখাই একটা, অনেক সুন্দর। চাইলে এগুলো আপনি হচ্ছে সংরক্ষণ করে নিয়ে যেতে পারবেন বাসায়। আমিও কিছু হচ্ছে আমার বাসায় কাজের জন্য নিয়ে যাব।